এখন আমি অফিস থেকে বাড়ি ফিরছি, দেখি ম্যাঙ্গো বসে আছে কিনা। ম্যাঙ্গো ঠিক বসে থাকে। মিউ অফিস থেকে এলেই ম্যাঙ্গো বসে থাকে। কি থালা ফাঁকা? তোমার প্লেট ফাঁকা? ম্যাঙ্গো স্ক্র্যাচ করছিস? করো করো, স্ক্র্যাচ করো। ভালো ছেলে তো তুমি, ভালো ছেলে তো তুমি, তো ভালো ছেলে তুমি, তো ভালো ছেলে তো, হ্যাঁ ভালো ছেলে তো, ভালো ভালো। কি কি দেখাবে বলো? কি কি হয়েছে? কি কি বলো, কি হয়েছে? কি কি? ও প্লেট খালি? প্লেটটা খালি হয়ে গেছে তো পেট তো ফুলে গেছে। হ্যাঁ পেট তো ফুলে গেছে। কি আও আও? তুই জেনে গেছিস না আউ আউ করলে তুই খেতে পেয়ে যাবি? হুম, মিউ মিউ করলে খেতে পেয়ে যাবি, তুমি জেনে গেছো তো। কি হয়েছে? হুম হুম হ্যাঁ দেখেছি তো, নেই দেখে নিয়েছি। কি বদমাস। না এখন না, একটু পরে দেবো, একটু পরে ডিনার দেবো। এখন যেখানে যেখানে যাব সেখানে সেখানে আসবে। কি ওখানে দাঁড়িয়ে থাকলে খাবার পেয়ে যাবি? জলের বাটির ওপর বসে পড়ছিস। কি জলের বাটির ওপর বসে পড়লে হবে? হুম, কি কান্নাকাটি কেন? কেন কান্নাকাটি কেন? থালাটা ফাঁকা হয়ে গেছে না? হ্যাঁ দেখেছি তো, দেখেছি আমি। কি এখন দেব না, যতই মিউ মিউ কর, যতই কান্নাকাটি কর, দেব না। না না না। হুম, তো থালার সামনে বসে থাক।
চুপ। কি না, কি হয়েছে? হ্যাঁ, ওরম পায়ের কাছে বসে থাকলে কি হবে? কি হবে? হুম মাউ, আমি এখন সবজি কাটছি, শুনতে পারবো না। হুম, কি এরম করে সামনে বসে থাকলে তো চটকাতে ইচ্ছা করবে। ও মোমো মোমো, ও মোমো মোমো, একটু চটকাই, একটু চটকাই, একটু চটকিয়ে নি। উজি বাবারি, জুম টুম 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 টুম। হুম, মোমো, ম্যাঙ্গো ম্যাঙ্গো, মোমো মোমো। হুম, কি দেখছিস ওরম ভাবে? কি দেখছিস? কি শুকবি শুকবি? মাছ মাছ আছে, মাছ আছে, মাছ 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 মাছ। মাছের গন্ধ পেলেই হয়েছে। উলি বাপলে, উলি বাবারে। হুম হুম, পুচকু মোমো, পুচকু মোমো। হুম হুম। খাওয়ার জন্য কি কি করতে হয় বল তোকে? হুম, কি কি করতে হয়? না না না, ওরম করলে তো হবে না, আদর করতে দিতে হবে, না হলে দেবো না। ম্যাঙ্গো, ডিনারের টাইম হয়নি এখনো। না, ডিনারের টাইম হয়নি, প্লেটের কাছে দাঁড়ালে কিচ্ছু হবে না, ডিনারের টাইম হয়নি। না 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 না, আর একটু পরে। কি না, ওরম করলে হবে না তো। না, কি বাপ রে, এত জোরে। কি?
কি না, এবার তোকে দিতেই হবে দেখছি। ড্রাই ফ্রুটস দিতে চাই না, তাও দিতে হচ্ছে। ওই দেখো, আরে দাঁড়া, নিচে তো দিতে দিবি, ওপরেই উঠে গেল। কি বদমাইশ! এই তুই উপরে উঠছিস কেন? এটা উপরের খাবার জিনিস না, তোমার জায়গা এখানে। শান্তিতে খাও। শুধু ড্রাই ফ্রুট আমরা ম্যাঙ্গোকে দিই না, কারণ বেশি ড্রাই ফ্রুট খাওয়া ভালো না। স্ন্যাক্স হিসেবে দিই মাঝে সাঝে তাও, কিন্তু ও বুঝে গেছে যে ওর স্ন্যাক্স আমরা দিতে চাই না বলে ও এখন কান্নাকাটি করে স্ন্যাক্স খাবে। এরপর আবার ডিনারও খাবে। আমরা ম্যাঙ্গোকে বেশিরভাগ টাইমে ওয়েট ফুডই দিই, না হলে বাড়িতে বানানো খাবার দিই। বেড়ালদের জন্য ড্রাই ফ্রুটটা খুব একটা ভালো না। কিরে, রাতে খাবি না তুই ম্যাঙ্গো? খাও, মন ভরে খাও, মন ভরে খাও। আমরা আজকে মার্কেটে গেছিলাম আর ম্যাঙ্গোর জন্য এনেছি এই বলটা, এর মধ্যে লাইট জ্বলে। তো দেখি ম্যাঙ্গোর এই বলটা কেমন লাগবে। ম্যাঙ্গো, এটা কি? এটা তোমার জন্য এনেছি, এই যে এই যে বলটা এখন খুলে ম্যাঙ্গোকে দিই। এখন আমি খুলে নিয়েছি, এবার দেখি ম্যাঙ্গোকে দিয়ে। ম্যাঙ্গো, এই দেখ, এটা কি ম্যাঙ্গো? এই দেখ, এদিকে আয়। এই দেখ, লাইট জ্বলছে ম্যাঙ্গো, লাইট জ্বলছে। No excitement. এটা কি? তোমার পছন্দ তো। এটা কি ম্যাঙ্গো? ভয় পাচ্ছিস কেন মিমিউ? তুমি ভয় পাচ্ছ?
এই দেখ, এই দেখ, এই দেখ ম্যাঙ্গো, লাইট জ্বলছে, লাইট জ্বলছে। হ্যাঁ, তোমার খেলা তো, খেলা এটা। এই দেখি নিচে ফেলে ম্যাঙ্গো দৌড়ায় কিনা। এই দেখ, এই দেখ, দৌড়া, যা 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 যা, বসে দেখছিস কি? এই তো খেলনা খুব পছন্দের ম্যাঙ্গোর। লাইটটা বন্ধ করে দিই, বন্ধ করে দেখি খেলে কিনা ম্যাঙ্গো। হ্যাঁ এই দে ম্যাঙ্গো, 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 এই দে, এই দে, এই দে, এই দে, লাইট জ্বলছে। লাইটটাও জ্বলছে না কেন? কি এটা? ওয়াও মিমিউ, এই তো, যা বন্ধ হয়ে গেল, যা যা। ম্যাঙ্গোর তো এটা খুব পছন্দ হয়েছে যা বুঝতে পারছি, এর সাথে খেলছে খুব। মোমো, তোমার তো তোমার জন্য মোমো। মোমো এটা তোমার জন্য, দেখো। যাই, দৌড়া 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 দৌড়া, ওর পেছনে দৌড়া। ওইটা কেন, বলটার সাথে খেল। দৌড়া ম্যাঙ্গো, দৌড়া। এখন পর্যবেক্ষণ করবে কি জিনিসটা, তারপরে খেলবে। কি ওটা? তোমার। এই তো এবার খেলা শুরু করেছে। দড়ি নিয়ে নিজে ঝুলিয়ে তারপর খেলবে। ওই ভাল লেগেছে, ভালো লেগেছে, এই তো খেলছে।